আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাবা। আছি বাবা, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। চাচা, এখন নামাজের সময় হয়েছে, আপনারা কি নামাজে যাবেন না?
হ্যাঁ, এই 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 পাইটা নিয়ে চলে যাব।
আচ্ছা, আপনি এখন কি করতেছেন বলেন তো একটু?
আমি এখন এই যে মরিচ খ্যাত নিয়েছি বাবা,
আচ্ছা, এখানে মরিচ কত শতাংশ জমিতে লাগানো আছে?
এখানে চব্বিশ শতাংশ লাগা আছে
চব্বিশ শতাংশ। আপনার মরিচ গাছ কেমন আছে?
মরিচ গাছ। এই যে এখন পোকা লাগছে, এখন এগুলো তো ওষুধ দিতে হবে, এই খ্যাত নিয়ে ওষুধ দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনাদের জীবনযাত্রা কিভাবে চলতেছে আসলে? কৃষি নিয়ে আপনারা কতদিন ধরে আছেন একটু যদি বলতেন।
আছি প্রায় অন্তত পঞ্চাশ বছর থেকে
যাক মাশাআল্লাহ। তবে আমার ভালো লাগলো যে আপনি পঞ্চাশ বছর ধরে কৃষিতে আছেন। তো কৃষিতে কিছু করার আছে একটু ফিউচার আপনি যদি একটু বলতেন।
আছে। এগুলো অনেক সময় লসও হয়, আবার লাভও আছে,
জি। আচ্ছা, এখানে লস লাভ দুটাই থাকে কৃষিতে, তাই না?
দুইটাই থাকে।
তবে কৃষিকাজ করতে ভালো লাগে, তাই না?
হ্যাঁ, কৃষিকাজ আমাদের পেশা এইটা বাবা,
আচ্ছা, কৃষিকাজটা অনেক মজার একটা। আসলে এটা কৃষিতে হচ্ছে কি যে আপনাদের স্বাধীনতা, যে আপনি চাইলেই কিন্তু করতে পারেন, না চাইলেই কিন্তু ব্রেক দিতে পারেন, তাই না?
করতে পারে। হ্যাঁ জি।
তো এইভাবে আপনাদের এই জীবনযাত্রা কৃষিতে তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো যে আপনারা একজন কৃষক। তো আমরা একটা কৃষক হিসেবে আপনাদের পাশে এসে কৃষি হিসেবে মানে কথা বলতে পারলাম। তো আপনারা মনোযোগ দিয়ে কাজ করেন, পাশাপাশি আগামীতে আমরা আপনাদের সাথে আরও কথা বলবো। ঠিক আছে? হ্যাঁ, আল্লাহ হাফিজ।
আচ্ছা বাবা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো আমরা এই মুহূর্তে আর এক এই যে আমার এই চাচার সাথে যাচ্ছি কথা বলতে। আপনারা জানেন যারা কৃষি নিয়ে আমরা কাজ করতেছি, সেই কৃষক সে কি পর্যায়ে কাজ করে, তাদের পরিশ্রমটা যদি একটু বলি। আসসালামু আলাইকুম চাচা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা, আল্লাহ রাখছে ভালো।
যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনি এখানে কি করতেছেন?
এই যে একটু কাজ করতেছি মানুষের।
আচ্ছা, আপনি মানে দিন মজুর আর কি অন্যের জমিতে আর কি কাজ করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, এই জমিতে। হ্যাঁ,
ও, তো সেখানে আপনার এই পারিশ্রমিক কত টাকা আপনাকে দিচ্ছেন সে কৃষক ভাইরা?
পাঁচশো টাকা হাজিরা দেয়,
মানে পার ডে আপনাকে মানে পাঁচশো টাকা দিচ্ছে।
পাঁচশো টাকা দিচ্ছে।
আপনার ডিউটি করতেছেন কখন, মানে কটা থেকে কটা?
এই নয়টার থাকিয়া এই এক এখন তো এক দেড়টার সময় বাড়ি যাব, ফির আসবো আড়াইটা তিনটায়,
আচ্ছা, বাসা যাওয়ার পরেই? আচ্ছা, সেখান থেকে এসে আবার কাজ করবেন কয় ঘন্টা?
ফির ফির কাজ করবো। হ্যাঁ
আচ্ছা, এখন নামাজ কালাম পরে রেস্ট করে আবার আপনি আসবেন, এসে কাজ করবেন।
হ্যাঁ,
কাজ করে যাবেন কটা বাজে আপনি? ছুটি আপনার
যাবো ওই যে আপনার পাঁচটা।
পাঁচটা বাজে ছুটি হবে। তো আপনি নটা থেকে পাঁচটা পর্যন্ত আপনার ডিউটি।
হ্যাঁ
তো সেখানে আপনার মজুরি দিচ্ছে পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এই পাঁচশো টাকা বেতন নিয়ে আপনার ফ্যামিলি কীভাবে চলতেছে আপনি একটু যদি বলতেন।
চলে একটু আরও অন্য অন্য সাইড আছে, একে দিয়ে তো হয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাঁচশো টাকার কোনো মূল্য আছে?
না বাবা, পাঁচশো টাকার মূল্য নেই, কিছুই হয় না, তাই না?
কিছুই হয় না, কিছুই হয় না।
তো এ
একটা করবে গেলে আর একটা নাই।
আচ্ছা, তো কৃষকের মানে আমরা চাই যে আগামীতে যেন আমাদের এই কৃষকদেরকে নিয়ে কাজ করব, তো আমরা সেই কৃষকদের পাশে থাকবো।
আচ্ছা,
আপনি কি বলেন?
থাকেন, ভালো হবে
যাক, আমরা চাই যে আপনাদের যেন দিন মজুরি একটা বেতন বাড়া যায়, আপনি কি বলেন?
আমাদের। হ্যাঁ, আমাদের জানি একটু বেতন বাড়ে, তাতে আমরা হয়তো ভালো থাকবো।
হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ভালো।
আল্লাহ হাফিজ।